ফিরে সপালে খোশি চদরা ফিরে সপাল তারে খোশি চদরাক সবাই বোন গীত জিন্দাবাদক সবাই বোনো গীত জিন্দাবাদ মু সবাই বোন জিন্দাবাদেশ তোমৌ ইতেদিন পাশের বাড়ি গরীব মানুষ যার খাওয়া হয় না যার একটা কাপড় হয় না তুই চারটি বস্তা কাপড় নিয়ে দেখাচ্ছো দেখো আমি অন্তত একটা কিন্তু পাশের বাড়ির মানুষকে দেখা উত্তম এই দুনিয়াতে কবি ছন্দ মন্ত্র নিখছত বল মনে আদায় করো তুমি ফিতিদা করো জাতা আদায় করো তুমি

বলো কি জিন্দাবাদ হবারক সবাই বলো কি জাবাদ হিত মোবারক সবাই বলো কি জিন্দাবাদ